এ চাচা দিকে আহেন, সামনে আহেন, লুঙ্গিতে দুলা পড়বে বেড়ে দেন। এইতে আমার এই চাচা আগে জান্নাতে যাবে। আগে আমার কথা রাখছে, আলেমের কথা যে আগে রাখবে ও আগে জান্নাতে যাবে। আর যে তেরা হয়ে বয়ে থাকবে আওয়ামী লীগের মতো, ও পতন হইব। লিল্লাহে তাকবীর। তোর মাইক রে কবে জানে ফাড়া হলাম তোর মাইক ধরে বেড়া। এই তাড়াতাড়ি, কথা কওয়া যাবে না চাচা, রাজা হাঁসের মতো ফাঁসা গয়ে গয়ে আইবেন, ওঠা যাবে না। আল্লাহু আকবার জোরে বলেন। কিছু করবা ভাই? তা করো, তাড়াতাড়ি করো, 30 সেকেন্ড তাড়াতাড়ি। তুমি এত সময় কি করছো বইয়া বইয়া? আল্লাহ কবুল করেন, জোর করে আমেন। আরো জোরে বলেন আমেন। চাচা, সর্বময় ক্ষমতার মালিককে? আরো জোরে, আরো জোরে। আমার এই চাচা খুব ভালো মানুষ, খুব জোর আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে এবার বলবেন, সর্বময় ক্ষমতার মালিককে? এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে কন। এই কথা কন না গাই বুড়াই। ঠিকই তো পোলারে বিদেশ পাঠাইছো সুদের টাকাই না, পেঁয়াজের খাতে সার দিছো সুদের টাকা দিয়া, ঠিক না বেঠিক? গরু কিনছো সুদের টাকাই না, মরবা না বুড়াটা? মরলে ফেরেশতারা কবরতে পিডাই উড়াই দিব। বদমাইশ বুড়া সুদ খাই আবার হুজুরকে গালি দেয়, কথা ঠিক না বেঠিক? কয় হুজুরা মানুষের জাত না, তুই তো বান্দরের চাইতেছ খারাপ। ওই বেড়ে যে সুদ খায় সে কুত্তার চাইতে খারাপ, কথা কর না কেন? আবার হে বড় বড় ডাবকি মারে, আমি নামাজি। তুমি সাতান নামাজে বেটা, তুই জান্নাতে গেলে নগেন বাবি ও জান্নাতে যাবে।
وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين.
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وإنك لعلى خلق عظيم. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
নামাজ পড়লে কে খুশি হয়? আপনারা আমার থেকে এত দূরে বসছেন কে? আপনারা আওয়ামী লীগ না বিএনপি? চাচা বইয়ে বাবার হাসিয়া বাবা। এ চাচা দিকে আহেন, সামনে আহেন। লুঙ্গিতে দুলা পড়বে বেড়ে দেন। এইতে আমার এই চাচা আগে জান্নাতে যাবে। আগে আমার কথা রাখছে, আলেমের কথা যে আগে রাখবে ও আগে জান্নাতে যাবে। আর যে তেরা হয়ে বয়ে থাকবে আওয়ামী লীগের মতো, ও পতন হইব। লিল্লাহে তাকবীর। তোর মাইক রে কবে জানে ফাড়া হেলাবান তোর মাইক ধরে বেড়া।
এই তাড়াতাড়ি, কথা কওয়া যাবে না চাচা, রাজা হাঁসের মতো ফাঁসা গয়ে গয়ে আইবেন, ওঠা যাবে না। আল্লাহু আকবার জোরে বলেন। কিছু করবা ভাই? তা করো, তাড়াতাড়ি করো, 30 সেকেন্ড, তাড়াতাড়ি। তুমি এত সময় কি আসছো বইয়া বইয়া? আল্লাহ কবুল করেন, জোর করে আমেন, আরো জোরে বলেন আমেন। চাচা, সর্বময় ক্ষমতার মালিককে আরো জোরে, আরো জোরে। আমার এই চাচা খুব ভালো মানুষ, খুব জোর আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে এবার বলবেন, সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে কন। এই কথা কন না গাই বুড়াই। ঠিকই তো পোলারে বিদেশ পাঠাইছো সুদের টাকাই না, পেঁয়াজের খাতে সার দিছো সুদের টাকা দিয়া, ঠিক না বেঠিক? গরু কিনছো সুদের টাকাই না, মরবা না বুড়াটা? মরলে ফেরেশতারা কবরতে পিডাই উড়াই দিব। বদমাইশ বুড়া সুদ খাই আবার হুজুরকে গালি দেয়, কথা ঠিক না বেঠিক? কয় হুজুরা মানুষের জাত না, তুই তো বান্দরের চাইতেছ খারাপ। ওই বেড়ে যে সুদ খায় সে কুত্তার চাইতে খারাপ, কথা কর না কেন? আবার হে বড় বড় টাপকি মারে, আমি নামাজি। তুমি সাতান নামাজে বেটা, তুই জান্নাতে গেলে নগেন ভাবে ও জান্নাতে যাবে, ঠিক না বেঠিক? কয়েকদিন আগে বলে তোমাকে দেশে আমার নবীরে গালি দিছে, নবীরে ব্যঙ্গ করছে না? ওর নাম কি? ওই হারামির নাম কি? তো আবার একদিন বাইসে থাকে কেমনে জেলখানায়? তা করসালা কি যেটা দিয়ে যে পেঁয়াজের ক্ষেত নিড়াও কুড়া ওটা একটা কোপ দিতে আরো নাই, নিয়ে গেছে না? যাক, তাহলে চাচার মন ভালো ছিল, আলহামদুলিল্লাহ বলেন। একসাথে বলেন, যতদিন বাঁচবো কার হুকুম চলবো, কার হুকুম মানবো? আল্লাহর হুকুমে আছে সুদ খাওয়া, নামাজ সাইডে দেয়া, মানুষের খালি আল দেয়া, খালি আল দেয়, নামাজ নাই রোজা নাই, কার পিছনে কেডা দেব আঙ্গুল? কথা কন না কেন? গিবাত শেখায়তলে 24 ঘন্টা বুড়াটায় পড়ে থাকে, নামাজ নাই রোজা নাই কিচ্ছু নাই, আর খালি হুজুরকে কুচ্ছু রটনা করে। কথা বলেন না কেন? এই যে জামাতের আমির সাহেব আসছে, ও হইছে ইলেকশনের আগে কত আমির আইব, তার মানে ও নৌকার গোল ওই দেখলে ওর মাথায় পুরো মাল উঠে যায়। কথা কন না কেন?
একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে। ওই আল্লাহ আছে না? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? বিশ্বাস হয় তো? তাহলে অনেকে তো দেখতেছি যাগো টুপি নাই, একটা ইশারের নামাজ পড়ে নাই। কথা কন না কেন? এইরকম ওয়াজ হাজার হাজার কোটি কোটি বিলিয়ন কোটি ওয়াজ এক পালায় দিলে আজকে ইশারের নামাজ 2025 সালের আজকে 8 তারিখের ইশারের নামাজের রুকুর মধ্যে একবার সুবহান রাব্বিয়াল আযীম এক পালায় দিলে কোটি কোটি ওয়াজ একবার সুবহানাল্লাহ সুবহান রাব্বিয়াল আযীমের শূন্যস্থান পুরা করতে পারবে না। নামাজ না ফিরে ওয়াজে বইছে। আমি এবার ঈদের মার্কেটে কি আসছি জানেন? ঈদের মাঠে দেখবেন অনেক মগা আছে, রোজার মাসে রোজা রাখে, ফজরের নামাজ পড়ে না। এইটা সবচেয়ে বেশি হলো মহিলাদের মধ্যে। কথা কন না কেন? পুরুষ তো বিড়ি টানতে টানতে তবু মসজিদের সামনে যায়, ও মহিলার জাত কোটা খাইয়ে তেত্তারায় সিত্তারায় হয়ে থাকে। কথা কন না কেন? এই বেড়ে রোজা রাখে এক ফরজ, নামাজ পড়া 17 ফরজ, এরকম কোটি কোটি রোজা এক পালায় দিলে একটা জোহরের রক্ত শূন্যস্থান পুরো হইব না। কথা কন না কেন? জোরে কন। ওই তো চাচা কথাই কয় না, হে চাচি না করছে নি পুরাটা, চুপ করে বই রয়েছে, মানে গরু বেচতে বইছে বেড়ায়। একসাথে সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহর জোরে একটা ডাক দেন তো, দেন আরো জোরে ডাক দেন। আরে আমার আল্লাহরে ডাক দিলে কেউ আপনার বিরুদ্ধে মামলা করবো না বাবা। উনি এমন একজন মালিক, আল্লাহ এমন একটা শব্দের প্রতীক। নৌকা কইলে বিএনপি আল্লাহরা রাগ হয়, দাড়িপাল্লা কইলে নৌকা বিএনপি দোনোটা ঠ্যাঙ্গানোর চেষ্টা করে। কথা কন না কেন? আল্লাহ হাত পাখা বললে চাইরো গ্রুপ একসাথে তারে মামলা দেয়, কিন্তু আমার আল্লাহর যদি মধুর সুরে ডাক দেন কেউ আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করবো না। অতএব আপনাকে দুইটা পাও ধরে বলে যাই বাবা, আমি গোপালগঞ্জের সন্তান, আপনি পাবনার সন্তান। আল্লাহরে বন্ধু বানায় কবরে যান, কবরটা জকজকা ফকফকা হয়ে যাবে। আর ওনার সাথে যদি সম্পর্ক খারাপ করে কবরে যান, বাবা কবর যে কি ভয়ঙ্কর জায়গা, যান নাই তাহলে কেমনে বুঝামু? পাবনার হাটে গেছেন, হাট সম্পর্কে জানা আছে। সিরাজগঞ্জের হাটে গেছেন, জানা আছে সিরাজগঞ্জ সম্পর্কে। কিন্তু কবর যে এমন একটা জায়গা বাবা, ওখানে কোনোদিন যান নাই, খালি রাখছেন কিন্তু দেখেন নাই ওটারে ডাকার পরে কি অবস্থা হয়। ওইখানে যাওয়ার আগে আল্লাহরে বন্ধু বানায় যান। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে বলো ভাই।
এই যে হাবিবুর, রে ওয়াজ দিছো দিয়ে তোমার মস পারি না বহ। এই যে দুলাবাড়ি পোলা হনে বহ, একজনও খারাইতে আন যাব না। আর আপনিও হানে বইছেন কে তিনতলার উপরে? সব বহে না হেনে, মাটি হলো খাটি। আল্লাহ কবুল করুক, জোরে কানা আমিন। এ হাবিবুর, 1 মিনিট 13 সেকেন্ডের ভিতরে দোকানের লাইন কেটে দিতে হবে কারেন্টের রেট। দোকানের সামনে যে লোকগুলো আছে ওগুলো আসলে আমার প্যান্ডেলে লোক ধরবো না, ঠিক না বেঠিক? 10টা পর্যন্ত বহুত দোকানদারি করছে, বাদামালা, ফুচকাওয়ালা, গজাওয়ালা, জেলাফিওয়ালা, এখন থেকে বন্ধ। আবার ওয়াজের পরে আমি তোরে দোকানদারি করার লেগে এলান করে দেবো যে সবাই ওখান থেকে কিনে লয়ে যান, এখন কোনো দোকান খোলা থাকবে না ইনশাল্লাহ বলেন। কারণ পোস্টারে কোথাও লেখা নাই যে সুন্দরভাবে সুভাবে দোকানদারি করার ব্যবস্থা আছে, অতএব এটা ঠিক না। তারপরও করছো আলহামদুলিল্লাহ, জোরে কান মারহাবা, আরো জোরে। আল্লাহ আপনাদের সবাইকে মাফ করে দিক, আমারও মাফ করে দিক, আমারও আল্লাহ ক্ষমা করে দিক। আল্লাহ যেন ঈমান নিয়ে বাঁচবার তৌফিক দান করে, আল্লাহ যেন যতদিন বাঁচে তারে ভালোবাসেই বাঁচার তৌফিক দান করে।